কথায় কথায় বাংলা ছাড় বাংলা কি তোর বাপ দাদার আজকে সময় এসেছে আজকে আমরাও বলতে চাই কথায় কথায় মিম্বর ছাড় মিম্বর কি তোর বাপ দাদা তারা কি গাছ চুরি করেছেন মাঠ চুরি করেছেন রাস্তা চুরি করেছেন পাথর চুরি করেছেন কিন্তু যারা এগুলো করছেন তারাই আজকে ফতুয়া দিচ্ছে কে আগে নাকি জামাত ইসলাম ক্ষমতায় আসতে পারবে না আলেমরা এক হলে জালেমরা পালাতে বাধ্য হবে আপনি সন্নি কেয়াম করেন আপনি কেয়াম করুন কিন্তু দিন কায়েমের ব্যাপারে আমার সাথে আসুন এই নির্বাচনে ফয়সলা হয়ে যাবে যে বাংলাদেশ কি কোনো প্রভু রাষ্ট্রের গোলামী করবে না স্বাধীন সত্তা নিয়ে স্বাধীনভাবে তারা তাদের দিন ধর্ম পালন করে মাথা উঁচু করে বিশ্বের দরবারে দাঁড়িয়ে থাকবে আগামী নির্বাচনে তার একটি ফয়সলা হবে ভালোবাসি ভালোবাসি সেই যার সাথে প্রেম হলো ছোটবেলা ভালোবাসি ভালোবাসি সেই কাফেলা যার সাথে প্রেম হলো ছোটবেলা। ভালোবাসি ভালোবাসি সেই কাফেলা যার সাথে প্রেম হলো ছোট যুগে যুগে আলেমদের অবদানকে বাতেলপন্থীরা অস্বীকার করেছে এই জায়গাটাতে আমরা অনেক দুর্বল ব্রিটিশ আন্দোলনের বীজ বপন করা হয়েছিল দিল্লি শাহি মসজিদের বারান্দায় বসে ব্রিটিশদেরকে তাড়ানোর পরে আলেমদের আর কি নাই মর্যাদা নেই স্বাধীনতার যুদ্ধে আলেমদের ভূমিকা ছিল এই ব্যাপারে একটা বই আছে আপনারা জানেন পড়বেন ইন্টারনেটে সার্চ দিলে আসবে কিন্তু একাত্তরের মুক্তিযুদ্ধকে কৌশলে রামেরা বামেরা ইসলামকে দমায় রাখার জন্য আমাদেরকে পাকিস্তানের দালাল বলে মূলত ইসলামকে সেখানে থামিয়ে দেওয়ার জন্য তারা অপচেষ্টা করেছেন যেটা চব্বিশের আন্দোলনকে তারা যেভাবে চিন্তায় করেছে একাত্তরকেও তারা সেভাবে চিন্তায় করেছে বাংলাদেশ স্বাধীনের পর বাংলাদেশের জামাত ইসলামের কোনো নেতা অথবা কোনো মেম্বরে দ্বারা কোনো আলেম আজ পর্যন্ত স্বাধীনতার বিরুদ্ধে কি একটা বক্তব্য দিয়েছেন বাংলাদেশের ক্ষতি হোক এই বাংলাদেশের মানচিত্রের ক্ষতি হোক এই রকমের কোনো কর্মকাণ্ড কি বাংলাদেশের আলেম ওলামারা কখনো করেছেন তারা কি গাছ চুরি করেছেন মাঠ চুরি করেছেন রাস্তা চুরি করেছেন পাথর চুরি করেছেন কিন্তু যারা এগুলো করছেন তারাই আজকে ফতুয়া দিচ্ছে কে আমাদের আগে নাকি জামাত ইসলাম ক্ষমতায় আসতে পারবে না আসলে তারা এই কথা বলে জামাতে ইসলামকে বুঝাচ্ছে না তারা বুঝাচ্ছেন বাংলাদেশে কেয়ামতের আগে নাকি ইসলাম ক্ষমতায় আসতে পারবে না সুতরাং আজকের মঞ্চ থেকে আমাদের ঘোষণা হবে যখন দাঁড়াবো কে কাউমি কে আলিয়া কে পীরপন্থী কে কিপন্থী আমার দেখার বিষয় নয় আগামী নির্বাচনের ভোটটা যেন জনগণ ইসলামের পক্ষে দেয় এবং কোরআনের পক্ষে দেয় সেই আহ্বান জানাতে গিয়ে আমাদের কোনো সমস্যা আছে আপনি মেম্বরে দাঁড়িয়ে আপনি শুধু এটাই বলবেন যে আল্লাহ সুযোগ দিয়েছেন এইবার আমরা যদি সকলে ভোট কেন্দ্রে গিয়ে ইসলাম পন্থীদের পক্ষে একটা করে ভোট দিতে পারি আগামী সংসদ হবে কোরআনের সংসদ তাইলে আমরা রহমান নিজামী সহ যারা শহীদ হয়েছেন তাদের রক্তের বিনিময়ে বাংলাদেশে কোরআনের রাজ কায়েম করতে পারবো ইনশাআল্লাহ আমরা কি রাজি আছি আল্লাহ আমাদের সকলকে কবুল করুক ওয়া আলাইকুমুল্লাহ দুর্যোগকালীন মুহূর্তে যখন কথা বলেছিলাম নিচে লোক দাঁড়িয়ে ইবনে তাইমিয়া রোমে আর মুক্ত বিহঙ্গের মতো আকাশে বেড়ানোর যখন সুযোগ হয়েছে তখনও কেন শিল্পকলা নয় টাউন হল নয় তখনও কেন এই বদ্ধ ঘরে এটা আমার প্রথম প্রশ্ন আজকে সময় এসেছে কথা বলার সময় এসেছে কথা শোনানো সুতরাং আয়োজনটা সেই জায়গায় হওয়া বাঞ্ছনীয় ছিল এবং হৃদয়ের চাহিদা ছিল কিন্তু সময়ের স্বল্পতায় হলরুম বরাদ্দ না পাওয়ায় সেই কাঙ্ক্ষিত ময়দান থেকে কাঙ্ক্ষিত স্থান থেকে আমরা বঞ্চিত হয়েছি সামনে কথা হবে ময়দানে কথা হবে রাজপথে সহ বন্ধুগণ আজকে এই ওলামা সমাবেশের সম্মানিত সভাপতি আউজনের প্রধান অতিথি প্রধান বক্তা বিশেষ অতিথি বৃন্দ একজনও নাই মঞ্চে যাদের নাম জানি না নিতে গেলে সময় দীর্ঘ থেকে দীর্ঘতর হয়ে যাবে বিধায় লোভ সংবরণ করলাম নিতে পারলাম না বলে দুঃখবোধ প্রকাশ করছি বাস্তব চিত্র হচ্ছে আজকে বর্তমান পৃথিবীতে একবিংশ শতাব্দীতে বাস্তব চিত্র হচ্ছে সকল ধর্মের মানুষের একটা প্রমিস ল্যান্ড আছে যেমন হিন্দুদের প্রমিস ল্যান্ড হচ্ছে ভারত ইহুদিদের প্রমিস ল্যান্ড হচ্ছে ইসরায়েল খ্রিস্টানদের প্রমিস ল্যান্ড হচ্ছে ভেটিকান সিটি আর মুসলমানদের যে প্রমিস ল্যান্ড হওয়ার কথা ছিল বক্কা রামা। কিন্তু সুচতুরভাবে সেই প্রমিস ল্যান্ড থেকে আমাদেরকে বিচ্ছিন্ন করে দেয়া হয়েছে কেন্দ্র থেকে দূরে সরিয়ে দেওয়ার কারণে আজকে গোটা পৃথিবীতে মুসলমানরা কাশ্মীরে তারপরে আপনার ফিলিস্তিনে সিরিয়ায় আরাকানে সব জায়গায় মার খাওয়ার পিছনে একটাই কারণ আমাদের কেন্দ্রবিন্দু নাই আমাদের প্রমিস ল্যান্ড নাই আমাদের সত্যিকার অর্থে আমাদের ঐক্যবদ্ধ কোনো প্রচেষ্টা নাই এভাবেই কি দিন যাবে এভাবেই সময় চলে যাবে রাত যাবে দিন ফুরিয়ে যাবে বদলানোর কি কোনোই সুযোগ নেই এজন্যেই আমি মনে করি উত্তরণের উপায় হিসাবে যে যে বিষয়গুলো আমাদের খুব খুব তীক্ষ্ণভাবে নজর দেওয়া দরকার এবং পরিবর্তনটা যে থেকে সাধন করা দরকার আমি আমার মতো করে আমার ক্ষুদ্র গ্যারে যেগুলো চিহ্নিত করেছি আমাদের মাঝে এখনও ভ্রাতৃত্ববোধের যথেষ্ট অভাব যদি আমি মনে করি আমার যিনি আল্লাহ কাউমি মা ঘরানার যারা আলেম তাদেরও যদি প্রভু হয় আল্লাহ যারা আমাদেরকে আমরা সুন্নি বলি তাদেরও যদি আল্লাহ তাদের রব হয় তাহলে আমাদের যেমন নবী মোহাম্মদুর রসুল্লাহ আমাদের ক্যাবলা যেমন কাবা আমাদের দিন যেমন ইসলাম আমাদের দিন প্রচারের আমাদের যে জীবন বিধান তা যেমন কোরআন তাইলে ক্যাবলা এক কাবা এক আমাদের দিন এক আমাদের নবী এক আমাদের ধর্মগ্রন্থ এক তাহলে আমরা কেন অনেক এটাই হচ্ছে আজকে সবচেয়ে বড় দুঃখের বিষয় এক্ষেত্রে সবচেয়ে বেশি ক্রাইসিস পিরিয়ড অবার কাম করছে ওলামাইকার এবং মুসলমানেরা কারণ হচ্ছে আমরা এখনও এক আল্লাহর বান্দা এক নবীর উম্মত এক কোরআনের অনুসারী এক ধর্মের আমরা পথিক এক হতে পারলাম না কারণ ব্যক্তি স্বার্থর কাছে আমাদের বৃহত্তর স্বার্থ আমরা জলাঞ্জলি দিয়েছি আমরা যখন দেখি সম্মেলনের পরে বলা হয় সম্মেলন দিয়ে দিন কায়েম হবে না তখন আমাদের বুঝতে আর বাকি থাকে না কালা হয় তখন আমরা বুঝে নেই কুকুর লেজ লারে না লেজ তার কুকুর লারে আমরা তখন বুঝে নেই তাদের স্বার্থ হাসিল করার জন্যে তাদের ভক্ত মুড়িদের মনোরঞ্জনের জন্যে তারা ইসলামের বিরুদ্ধে কথা বলতেও তারা কখনো পিছপা হয় না এটা হচ্ছে স্বার্থের কাছে নিজেকে বিকিয়ে দেওয়া সুতরাং আমরা সুরত দেখেছি সিরতের বড় অভাব দেখেছি আমরা দেখেছি কিছু সুন্দর নুরারি চেহারা আমরা দেখেছি কি সুন্দর লম্বা আলখেল্লা কিন্তু আমরা দেখেছি তারা স্বার্থের কাছে বিক্রি হয়ে যায় এজন্যই আল্লামা ইকবাল বলেছিলেন এ হাল তারা জাল হায় এই হালটা হচ্ছে একেবারেই জাল কেমন করে মানুষকে ধোকা দিয়ে অর্থ বাণিজ্য করা যায় ব্যবসা করা যায় জন্য যারা নিজেকে বিলিয়ে দিতে পারে তারা এই জন্য দুরিয়াবাজ হতে পারে কখনো তারা আখের এত কল্যাণ কবি হতে পারবে না ইনশাহ বন্ধুগণ এক্ষেত্রে আমাদের সবচেয়ে বেশি বেশি প্রয়োজন নিজেদের প্রতি রহম দিল হওয়া ফাদিমা রহমাতিন মিনাল্লাহি লিন তালাহুম ওয়ালাউ কুনতা গালিজ গালিজাল কলব فدو من حولك عنهم واستغفر لهم وشاورهم في الأمر فإذا عزمت فتوكل على الله إن الله يحب المتوكلين আমরা সেই ম্যাচটাকে যদি নিজেকে তৈরি করতে পারি তাহলে আমরা কি পারবো সকল ঘরানা রোলামাই ক্যারামকে সমুদ্রের মতো বিশাল হৃদয় নিয়ে আমরা এক মন ময়লা যুক্ত মানুষটাকে আমাদের বক্ষে ধারণ করে নিতে পারব ময়লা নিয়ে যখন সমুদ্রে ঝাঁপিয়ে পড়ে মানুষটা পাক হয়ে উঠে আসে সমুদ্র কখনো না পাক হয় না আমরা হব বিশাল আকাশের মতো আমরা হব বিশাল সমুদ্রের মতো আমরা অভিভাবকত্বের জায়গা আছি আমরা যেহেতু বুঝে নিয়েছি দিন কাকে বলে কেমন করে তৃণমূল পর্যায় থেকে রাষ্ট্রের সর্বোচ্চ পর্যায় পর্যন্ত দিন করতে হয় যেহেতু আমরা বুঝে গেছি আমাদের দায়িত্বটাও বেড়ে গেছে সুতরাং আমরা কাউকে দূরে সরিয়ে দেব না আমরা আমাদের কাছে টেনে নেব ভাবতে হবে সার্বজনীন কোনো গন্ডির গন্ডির ভিতরে আবদ্ধ নয় ওটা বিশ্ব নিয়ে ভাবতে হবে ভৌগোলিক অবস্থান বুঝতে হবে কোন জায়গায় কি প্রেক্ষাপট কাজ করছে এ সম্পর্কে সম্যক ধারণা রাখতে হবে সবচেয়ে বেশি যেটা প্রয়োজন আমি একদিন থাকবো না আপনারা দেখেছেন কি না কখনো যখন কোথাও আগুন লেগে যায় তখন দেখবেন দ্রুতবেগে বাইরে থেকে বাতাস ছুটে আসে ওই আগুনের জায়গায় আমি গবেষণা করলাম কেন এটা হয় আগুন অক্সিজেন পুড়িয়ে দেয় অক্সিজেনের অভাবের কারণে কখনো জায়গা শূন্য থাকে না সেই অক্সিজেন দূর থেকে এসে দৌড়ে এসে সেই জায়গাটা পূরণ করে দেয় আমি মনে করি যারা যেখানে নেতৃস্থানীয় আছেন বিনয়ের সাথে বিনতি আমার আপনি একদিন থাকবেন না আমি একদিন থাকবো না আমার মৃত্যুর পরে যেন জায়গা শূন্য না হয়ে যায় প্রতিটি দায়িত্বশীল নাগরিকের দায়িত্ব পরবর্তী দায়িত্বশীল তৈরি করা আমরা আফসুসের সাথে খেয়াল করে দেখেছি আমরা যে যেখানে আছি মনে করেছি এটাই বোধহয় আমার আপন ঠিকানা এখান থেকে মৃত্যুরাগ পর্যন্ত আমি যাব না এটা নেতৃত্বের স্বার্থকতা নয় নেতৃত্বের স্বার্থকতা হচ্ছে আমার জায়গায় অন্তত আমার অল্টারনেট আমার বিপরীতে যেন পাঁচজন নেতা দাঁড় করিয়ে দিতে পারি আমি মুস্তাক যে হারিয়ে যাওয়ার সাথে সাথে এই মঞ্চ কাঁপানোর জন্য পঞ্চাশ জন মুস্তাক যে দাঁড়িয়ে যাবে এটাই হচ্ছে জীবনের সার্থকতা ব্যর্থতা আর কিছুই নয় যেমন করে নবীর এন্তেকালের পরে আবু বকর মুরতাদের বিরুদ্ধে দাঁড়িয়েছিলেন শক্ত হয়ে ওমরে ফারুক যেমন করে কল্যাণ রাষ্ট্রের রূপরেখা দিয়ে তিনি প্রমাণ করে দিয়েছিলেন কেমন করে মানুষকে রাষ্ট্রীয় সাথ দিতে হয় ঠিক তেমন করে ইসলামের পঞ্চম খলিফা মাঝ দিয়ে কিছু খলিফা যখন পদচ্যুতি ঘটল তাদের আদর্শচ্যুতি ঘটল ইসলামের পঞ্চম খলিফা হিসাবে সেদিন যখন খলিফা উমর ইবনে আব্দুল আজিজ ভূমিকা পালন করেছিলেন পরবর্তীতে ক্ষমতা আর বিন দুটার সমন্বয় আর আমরা দেখিনি এজন্য জন্য আল বান্নার উদ্ভব হয়েছে এজন্য পরিচয় ঘটেছে সৈয়দ আবুল আলা ঐদুদী রহমাতুল্লা আলাই যারা রূপরেখা দিয়েছেন কিন্তু বাস্তবের প্রমাণ দিয়ে যেতে পারেননি আমরা যারা তাদের স্বপ্ন দেখি সাদের স্বপ্ন বাস্তবায়ন করার জন্যে আমরা যারা আজকেও এখন পর্যন্ত বেঁচে আছি আমাদের দায়িত্ব সময় এসেছে আমরা কী শুনেছিলাম চব্বিশের গণভ্যুত্থানে চব্বিশের বিপ্লবে আমরা ছেলেদের কণ্ঠে শুনেছিলাম সেদিন ছেলেরা স্লোগান দিয়েছিল ডাকার রাজপথে যে কথায় কথায় বাংলা ছাড় বাংলা কি তোর বাপদাদার আর আমরা দেখেছিলাম কথায় কথায় আমাদেরকে হুমকি দেওয়া হতো মেম্বার ছেড়ে দাও দিনের সঠিক কথা বলা যাবে না আজকে সময় এসেছে আজকে আমরাও বলতে চাই কথায় কথায় মেম্বার ছাড় মেম্বার কি ধর মিম্বার মুসলমানের মুসলমানের কাছে আলমের কাছে আমার সুতরাং যারা ছাড়িয়ে দিতে চায় তাদের বিষ দাঁত ভেঙে দিতে হবে মেম্বারে আমার পাকাপুক্ত হয়ে বসতে হবে শুধু মসজিদের মেম্বার নয় ওই সংসদের মেম্বারগুলো দখল দিতে হবে ইনস আজকে এ পর্যায়ে এসে সবাইকে জাগিয়ে দেওয়ার জন্যে নিজেকে শানিত করার জন্যে যদি এইভাবে বলি জেগে উঠি গর্জে উঠি জাগিয়ে দেই জনতা বুঝিয়ে দেই শুনিয়ে দেই কোরআনের সববারতা সকল ভেদাভেদ ভুলে গিয়ে মাথা উঁচু করে দাঁড়াও আজ হবেই হবে হবে প্রভুর দুনিয়ায় প্রভুর রাজ সবাই মিলে গিয়ে আসি সবাই মিলে কখনো কুসুবাস্তীর্ণ নয় এ কাটা মারিয়ে ক্ষত বিক্ষত হয়ে রক্ত পা পথ পাড়ি দিয়ে এগিয়ে যাব হেরা রাজ তোরণের দিকে সবাইকে সালাম জানিয়ে আবারও দেখা হবে ময়দানে কথা হবে কোনো এক মজলিসে এ আশাবাদ ব্যক্ত করে সবার জন্য দোয়া করে সবার কাছে দোয়া আছে আজকের মতো বিদায় নিচ্ছি আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহি ওয়া বারাকাতু বাংলাদেশ ইসলামের বিপক্ষে সবচেয়ে বড় শক্তি আওয়ামী লীগ ওদের সাথে আছে রাম বাম সব কিন্তু সেই আওয়ামী লীগ জুলাই বিপ্লবের কারণে এখন দেশান্তর তারা এখন নিজের নামে পরিচয় দেওয়ার সাহসও নাই তারাই ছিল আমাদের সবচেয়ে বড় দুস্মরণ ইসলামের বিপক্ষ শক্তি তারা এখন তারা যেহেতু নাই আগামীতে ইসলাম কায়েম করা কি কঠিন না সহজ সহজ সুযোগটা করে দিয়েছেন নিশ্চয়ই আল্লাহ আলুন্না ইয়ামা ইদিন আনিম নায়িম নেয়ামতের ব্যাপারে আল্লাহ প্রশ্ন করবে সুযোগ বারবার আসে না যেহেতু আল্লাহ তালায় আলাহ চুয়ান্ন বছর পরে এমন সুযোগ আমাদের কার কখনো দেন নাই সুযোগ এসেছে এর সুযোগ এবার কাজে লাগাতেই হবে আমাদের জন্য এই জুলাই বিপ্লব দিন কায়েমের একটি নতুন প্রত্যাশা জাগিয়ে দিয়েছে সেটা হচ্ছে জনমনে ইসলামের প্রতি আকর্ষণ আপনারা দেখতে পাচ্ছেন যে এখন বাংলাদেশে ইসলাম কায়েম হতে পারে এই বিষয়ে শুধুমাত্র আমরা কথা বলি না স্বয়ং বিএনপির লোকেরাও বলতে শুরু করেছে ওরাও আমাদেরকে এখন প্রতিপক্ষ ভাবছে আর আওয়ামী লীগ দেশে না থাকার কারণে দেশ এখন দুইটি সেক্টরে ভাগ হয়েছে একটা হচ্ছে বিএনপি এবং সমমনাদের আর একটা ইসলাম তাহলে আলটামেট আল্লাহ আমাদেরকে বিরোধী দলে কিন্তু অলরেডি